দেখতে দেখতে শীত চলেই আসলো। আর শীত আসলে একটা কথা প্রায় শোনা যায়, শৈত্যপ্রবাহ আসছে বা শৈত্যপ্রবাহ চলছে। তো এখন কথা হলো শৈত্যপ্রবাহ কি আর শৈত্যপ্রবাহ কেনই বা হয়, চলুন তাই জানবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশে সাধারণত ডিসেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি পর্যন্ত শীতকাল। এ সময়ে বাতাসের আর্দ্রতা কম থাকে অর্থাৎ শুষ্ক থাকে এবং তাপমাত্রাও তুলনামূলকভাবে কমে যায়। এর কারণ হলো এ সময়ে বাংলাদেশের উত্তরে হিমালয় অঞ্চলে প্রচুর পরিমাণে তুষারপাত হয় অর্থাৎ বরফ পড়ে, যার ফলে হিমালয়ের পাদদেশ থেকে ঠান্ডা বাতাস বাংলাদেশের উত্তর ও উত্তর পশ্চিম দিক দিয়ে মানে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গাইবান্ধা, কুড়িগ্রাম সহ এই অঞ্চলের আরও কয়েকটি জেলা দিয়ে প্রবেশ করে। এর ফলে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটাই কমে যায়। আর এই তাপমাত্রা যখন দশ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে নেমে যায় এবং তিন থেকে সাত দিন অথবা তার বেশি সময় স্থায়ী হয় তখন তাকে আমরা বলছি শৈত্যপ্রবাহ। শৈত্যপ্রবাহের সময় তীব্র ঠান্ডা ও কনকনে বাতাস থাকে, তাই বেশি শীত অনুভূত হয়। এই জন্য আগে থেকে প্রস্তুতি নিন, নিজে সুস্থ থাকুন এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন।